আমার দেশের কত ধনী আল্লাহ পাওয়ার জন্য ماہ রমজান আসলে মক্কায় দৌড়ায় মদিনায় যায় কয় মক্কায় নামাজ পড়ব মদিনায় নামাজ পড়ব এক রাকাত নামাজে এক লক্ষ রাকাতের সওয়াব এক রাকাত নামাজে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব ওমরা করে মক্কায় কাটায় সময় মদিনায় কাটা মক্কায় কোরআন খতম দিতে যায়, মদিনায় কোরআন খতম দিতে চায় সব মাহেরম যেন অগণিত সবের আশায় ব্যক্তিগুলি আল্লাহর ঘরে হাজিরা দেয় কিন্তু বাড়ির পাশে গ্রামের কত গরিব মানুষ টাকার অভাবে বাবা ভালো ইফতার করতে পারে না টাকার অভাবে কত মা ভালো সেরি করে রোজা রাখতে পারে না এই ধনীরা গরিব মানুষের করে খাবার না দিয়ে আল্লাহ রে পাওয়ার জন্য মক্কা মদিনে দৌড়ায় আল্লাহ ডাক দেখো বান্দা একবার মুড়ে দেখ কায়দা মতো জুতা দিয়ে পিডামো আমার বান্দারা না খায় ইফতার করবে আর তুই আল্লাহ পাওয়ার জন্য মক্কায় আইছ এমন আল্লাহ আমি ধরা দেব না